নমস্কার বন্ধুরা, এই যে একটা ছোট প্লেট নিয়ে চলে এসেছি। কি করতে জানেন? না না, কোনো খাবার খেতে না, পুদিনা পাতা তুলতে। আমার এখানে কয়েকদিন আগে যে ক্যারেটে পুদিনাগুলো লাগিয়েছিলাম সেগুলো খুব সুন্দর হয়েছে। চলুন আজ আপনাদের দেখাই পুদিনাগুলো কতটা বড় হয়েছে। দেখেছেন? এই দেখুন পুদিনাগুলো, দেখেছেন কতটা বড়? দেখুন, তো এই পুদিনাগুলোই আজকে আমি হারভেস্ট করব, তার জন্যই চলে এসেছি। দেখুন কি সুন্দর হয়েছে পুদিনাগুলো। দেখুন, মাত্র কয়েকদিন আগেই আমি কিন্তু এই পুদিনাটা লাগিয়েছিলাম, আপনাদের সামনে দেখিয়েছি সেই ভিডিও, আর লাগানোর ভিডিওটা দিয়েছিলাম, এই যে ক্যারেক্টার মধ্যে লাগিয়েছি। তো আজকে এসেছি তুলতে, আর পুদিনাগুলো দেখুন কতটা বড় হয়েছে। আর এই যে ঘাসগুলো, বর্ষার সময় তো এখন প্রচুর পরিমাণে ঘাস হয়ে যাচ্ছে গাছগুলির গোড়ায়। এই যে ক্যারেক্টার মধ্যে লাগিয়েছি, দেখুন প্রচুর প্রচুর ঘাস হয়ে যাচ্ছে। তো এই ঘাসগুলো তো অবশ্যই পরিষ্কার করতে হবে। দেখুন প্রচণ্ড পরিমাণে ঘাস হচ্ছে, দেখেছেন? তো এই ঘাসগুলো সব পরিষ্কার করতে হবে। আর এই যে এই পুদিনাগুলো, এইগুলো আমি এখান থেকে তুলবো বলেই আজ এসেছি। দেখুন ক্যারেটে আপনারা এইভাবে পুদিনা লাগাতে পারেন। অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে এই দেখুন গাছগুলো অনেকটা ঝলসে গিয়েছে। এই দেখুন এখানটা দেখেছেন মাঝখানটা ফাঁকা হয়ে গিয়েছে, এখানটাও পুরো ভর্তি হয়েছিল পুদিনার গাছ। এই যে বৃষ্টিটা হচ্ছে হলো কয়েকদিন, সেই বৃষ্টিতে দেখছি গাছগুলো সব আমার এরকম ঝলসে গিয়েছে। নাহলে দেখুন একটা একটা পুদিনার পাতা কতটা সুন্দরভাবে গ্রো করছে। এদিকে দেখুন এই যে আঙুর গাছটা, এটাও দেখছি খুব সুন্দরভাবে হচ্ছে। আর এই যে দেখুন এই যে ভেড়ি গাছটা গোড়াটা কেটে দিয়েছিলাম, দেখুন এখান থেকে তো ভেড়ি তুলছি আমি প্রায় সময়, একটা দুটো করে ভেড়ি কিন্তু আমি এখান থেকে তুলে নিই। দেখেছেন কত সুন্দর ভেড়িটা হয়েছে? দেখুন এখানে হয়েছে দোপাটি। এই যে ভেড়ি গাছটা, এটা কেটে দিয়েছিলাম, এটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এই দেখুন এখানেও একটি এই যে ভেড়ি গাছ। আর এখানে অ্যাডেনিয়ামটার অবস্থা দেখুন, অ্যাডেনিয়ামটা সত্যিই খুব সুন্দরভাবে গ্রো করছে। এই দেখুন এদিকটাতে হয়েছে কয়েকটি লাল ফুল, আর ওদিকটাতে দেখুন কেমন দেখুন সাদা ফুল, দেখেছেন? ওই দেখুন সাদা। তো এই যে অ্যাডেনিয়ামটা, এটা কিন্তু সত্যিই খুব সুন্দর রূপ নিয়েছে। আর গোড়াতে দেখুন কত ঘাস হয়ে গিয়েছে। তো এই ঘাসগুলো সবই কিন্তু উপড়ে ফেলে দিতে হবে। দেখেছেন কি শক্ত ঘাসগুলো, এরকম সবসময় ঘাসগুলো হয়ে যাচ্ছে, কেন জানি না, এত ঘাস হচ্ছে যে কি বলবো। দেখেছেন প্রচুর প্রচুর পরিমাণে ঘাস। আবার দেখুন ওই যে সবজির খোসা দিই, সেখানে দেখুন টমেটোর গাছ বেরিয়ে পড়েছে। অ্যাডেনিয়ামের গোড়াটা দেখেছেন কতটা মোটা। আবার দেখুন এখান দিয়ে দেখুন নতুন ডাল বেরোচ্ছে, এই দেখুন কতগুলো ডাল বেরোচ্ছে। কয়েকদিন বৃষ্টি হয়নি, তাই দেখুন এই যে ডিফেনবেক্সিয়ার গাছটা দেখেছেন কীরকমভাবে নষ্ট হয়ে গিয়েছে। আর এই দেখুন রাবার গাছটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখানে দেখুন এই ভেরিকাটের বটের চারাটাও কয়েকদিন বৃষ্টি না হলেই গাছগুলো কিন্তু এভাবে নষ্ট হয়ে যায়। এটা কি গাছ দেখুন টবের মধ্যে হয়েছে। ও ছোটোবেলায় আমরা এই যে এইগুলোকে ফাটাতাম, ফাটিয়ে জলে দিতাম। আর এইটা একটা কৃষ্ণ তুলসী।
এদিকটাতে দেখুন এই যে গাছটায় কি সুন্দর লঙ্কা হয়েছে। এই লঙ্কাটা তো সেদিনকে তুললাম, আগের দিনকে তিনটে লঙ্কা তুলে নিয়ে গেছি ওখান থেকে। এই গাছটা এখনও খুব সুন্দর লঙ্কা হচ্ছে। এই যে কেশুত্তা পাতাগুলো, এগুলো টবের মধ্যে রেখেছি, কারণ এগুলো চুলে আমি ব্যবহার করব, তার জন্য রেখে দিয়েছি। এখানে দেখুন ড্রাগনগুলো দেখেছেন, এখানে ড্রাগনগুলো কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। আর দেখুন কোনো শাকসবজি লাগাচ্ছি না, তারপর দেখুন এখানে একটা কি সুন্দর বেগুনের গাছ হয়েছে। তো এই গাছটাকে কিভাবে মেরে দিই বলুন, তাই এই ড্রাগনের টবের মধ্যেই কিন্তু আমি গাছটিকে রেখে দিয়েছি। আমার এখানে দেখুন অনেকগুলোই ড্রাগনের গাছ। আর এই যে এই গাছটা লাগিয়েছিলাম, আপনাদের সামনে দেখিয়েছি, গাছটা সুন্দরভাবে হয়েছে। আর কতগুলো গাছটায় ডাল বেরিয়েছে দেখুন, এই দেখুন এটাতেও সুন্দর হয়েছে। ড্রাগনের গাছগুলো কিন্তু ডাল থেকেই খুব সুন্দর হয়। আর আপনারা সবাই মাথাগুলোকে কিন্তু কেটে দেবেন, মাথাগুলো কেটে দিলে তবেই কিন্তু ড্রাগনের গাছ খুব ভালো বৃদ্ধি পায়। এই দেখুন এই গাছটা থেকে প্রচুর পরিমাণে লঙ্কা তুলে নিচ্ছি, তারপরেও দেখুন কত লঙ্কা হয়ে রয়েছে। এই দেখুন এখানে এই যে ড্রাগনের গাছগুলো আমি লাগিয়েছিলাম, এই দেখুন নতুন নতুন ডাল দেখেছেন, এই দেখুন নতুন ডাল বেরোনো শুরু গেছে। এই দেখুন এটা থেকে বেরিয়ে গেছে নরম ডাল, এগুলো সবই নরম ডাল। এই দেখুন নরম, এটা তো একদমই নরম ডোগার মাথাটা দেখেছেন, এখানেও কিন্তু বেরিয়ে গেছে। দেখুন নরম ডালগুলো থেকেও কিন্তু ড্রাগনের গাছ হয়, তবে একটু সময় নেয়, এর মতো তাড়াতাড়ি হয় না, পুরোনো ডালের মতো তাড়াতাড়ি হয় না। এভাবে ড্রাগনের মাথাগুলো সব কেটে দিন, প্রত্যেকটা ড্রাগনের মাথা কেটে দিন, প্রচুর প্রচুর ড্রাগন গাছ হবে। আর ওই যে তুলোর ভিডিওটা করেছিলাম, শিমুল তুলা, শিমুল তুলা যে এখানে ছাদে আমি বালিশে ভরেছিলাম, এই দেখুন সেই শিমুল তুলার গাছ দেখুন কীভাবে বেরিয়ে গেছে, টবের মধ্যে কীভাবে শিমুল তুলার বীজ পড়ে গেছে দেখছেন, এগুলো কত শিমুল তুলার গাছ। এই শিমুল তুলার গাছই ছ সাত বছর বাদে ওই গাছ থেকেই বড় হয়ে তারপরে শিমুল তুলা হয়। আর এই দেখুন এখানেও এই যে ড্রাগনের গাছগুলো। তো বন্ধুরা এখন আমি এই যে ড্রাগন দেখেছেন, আমার এখানে ছাদ বাগানে কতগুলো ড্রাগনের গাছ আমি লাগিয়েছি। তো ড্রাগনগুলো তো সত্যিই কিন্তু খুব সুন্দর হয়, মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু আমার এখানে খুব সুন্দর ড্রাগনের গাছগুলো হয়েছে। তো আপনাদের বলবো আপনারা চাইলে এভাবে কিছু ড্রাগনের গাছ অবশ্যই লাগিয়ে নিতে পারেন। ড্রাগনের গাছগুলো সত্যিই কিন্তু খুব সুন্দরভাবে হয়। তাই অন্য কিছু না লাগিয়ে ছাদ বাগানে ড্রাগনটা লাগানোই ভালো, কারণ ড্রাগনটা কোনো ছাদকে নোংরা করে না এবং ছাদটা খুব সুন্দর পরিষ্কার থাকে। তো চলুন এখন পুদিনাগুলো তুলে নিই। পুদিনাগুলো তো তুলতেই হবে, কারণ অনেকগুলোই পুদিনা হয়েছে, আর পুদিনাগুলো আমি সবই তুলবো। পুদিনা তো তুলবো, তার আগে দেখেছেন এই যে টবগুলোতে প্রচণ্ড পরিমাণে ঘাস হয়ে গিয়েছে, দেখেছেন এই যে ঘাসগুলো, এগুলোকে কি করি বলুন তো? এই দেখুন প্রচণ্ড পরিমাণে ঘাস, দেখুন কত কত ঘাস হয়েছে। তো এই ঘাসগুলোকে তো আমাকে সব পরিষ্কার করতে হবে, নইলে এই যে টবগুলোতে কোনো রকমভাবে কোনো গাছ করা যাবে না। এতটাই শক্ত যে এই ঘাসগুলোকে আমি ছিঁড়তেও পারছি না, তাই আপাতত এরকমভাবে কেটে এদেরকে ফেলে দিই।
দেখুন প্রত্যেকটি গাছের গোড়াতেই প্রচুর পরিমাণে ঘাস। দেখুন এই যে ঘাসগুলো, এগুলোকে কিছুতেই ছিঁড়তে পারছি না। এই টবগুলোতে এত ঘাস হয়ে গেছে, দেখেছেন কত ঘাস, মানে কাঁচি দিয়েও কাটা যাচ্ছে না, এরা এত পরিমাণে হয়ে গেছে। একটু রোদ বেরোলে এই মাটিগুলোকে সব নিচে ছাদে ঢেলে শুকনো করে নেব, তখন এই ঘাসগুলো শুকনো হয়ে যাবে আর টবে আমার এগুলো সার হয়ে যাবে। তাই আপাতত এগুলো শীতের সময় এগুলো দিয়ে বাগান করব, সেই জন্য আর অত ভাবছি না, কারণ এখন এরা যা হোক হোক, এভাবেই থাকুক। শীতের সময় যখন বাগানটা করব তখন আমি এদের ব্যবস্থা করব। এ দেখুন ছাদে যা মানে প্রত্যেকটা জিনিসে দেখেছেন, দেখুন এই যে জলগুলোতেও মানে রেখেছি, সবেই ঘাস হয়ে গিয়েছে। দেখুন এই দেখুন এই টবটাতেও, এগুলোকে যে কী করব সেটাই খুঁজে পাচ্ছি না, এদেরকে কি করব। এই দেখুন এখন কোনো গাছ লাগাচ্ছি না, কারণ এখন গাছ লাগাতে পারছি না। এই দেখুন এই বেগুন গাছটার গোড়াটাই দেখুন, এখন শীতে প্রচুর ফুল গাছ লাগাবো এখানে, তো সেই জন্য অপেক্ষা করছি আমিও, শীতের অপেক্ষা। শীতটা আসুক, তখন এখানে প্রচুর পরিমাণে ফুলের গাছ লাগাবো। সিংহনিয়ামের গাছটার অবস্থা দেখুন, দেখেছেন? এটাকেও কেটে দিতে হবে, নইলে এটা আবার খারাপ হয়ে যাচ্ছে পুরো। এই যে এই যে সিংহনিয়ামের গাছটা, এটারও অবস্থা সত্যিই খারাপ হয়ে গেছে, দেখেছেন? ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে এইসবের জন্যই। তো এখন এই পুদিনাগুলো আমি এইভাবে কেটে নিই। দেখুন এই যে পুদিনাগুলো দেখেছেন কি সুন্দর, এগুলো চাইলে আপনারা আবার লাগিয়ে দিতে পারেন, খুব সুন্দরভাবেই হয়ে যায়। দেখুন এই যে পুদিনাগুলো, এগুলো সত্যিই কিন্তু খুব সুন্দরভাবে হয়। তো এইভাবে আমি ভেঙেও নিতে পারি। আর এই দেখুন অতিরিক্ত বৃষ্টির জন্য এই যে পুদিনাগুলো দেখুন সব ঝলসে গিয়েছে, কেন জানি না এরকম হচ্ছে, অতিরিক্ত বৃষ্টিটা হয়েছিল তাই হয়তো এই অবস্থা। দেখেছেন কত পুদিনা, দেখুন দেখুন, দেখুন কত পুদিনা, দেখুন কত পুদিনা, দেখেছেন কত? এই যে পুদিনার ডাল, এই যে একটা এরকম ছোট ডাল নিয়ে আপনারা কিন্তু বসিয়ে দিতে পারেন, মাটিতে বসিয়ে দিলেই খুব সুন্দর হয়ে যায়। দেখুন কি সুন্দর পুদিনাগুলো, দেখুন কত সুন্দর পুদিনা। তো এখন এই যে তুলে নেবো এই ভেড়িটাও। এরকম নরম দুই একটা সবজি আমরা যদি ছাদ বাগান থেকে পাই, এটা আর একটু হবে, এটা কালকে তুলব। দেখুন এখানে এই যে পুদিনাগুলো, এগুলো এবার থাক, এগুলো আবার কয়েকদিন পর আবার দেখবো এখানটা পুরো একদম ভর্তি হয়ে গিয়েছে। পুদিনাগুলো মানে এরকমভাবেই খুব সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি হয়। এটা আর কয়েকদিন বাদে দেখবো এখানটা পুরো একদম ভর্তি, দারুণ হয়ে যাবে। দেখুন কত পুদিনা তুলে নিয়েছি, এরকম টাটকা টাটকা পুদিনা, দেখেছেন? দেখুন। তো বন্ধুরা দেখুন ছাদ বাগান থেকে আজ কত পুদিনা হারভেস্ট করলাম, দেখেছেন কত সুন্দর টাটকা টাটকা পুরো এক থালা পুদিনা হারভেস্ট করেছি আমি।